আপনি জিন সম্পর্কে কতটুকু জানেন? তারা কেমন দেখতে, কিভাবে সৃষ্টি হয়েছিল এবং তাদের স্বভাব কেমন? কুরআনে উল্লেখিত কোন আয়াত শুনলে তারা ভয় পায়? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের এই ভিডিওটি দেখুন। ইনশাল্লাহ এই ভিডিওটি দেখে আপনি জিন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর যদি আপনি জিনের অস্তিত্ব বিশ্বাস করেন তাহলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে জানিয়ে দিন। এই ভিডিওটি আপনার পরিচিতদের সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ তথ্য জানাতে উৎসাহিত করুন। চলুন আলোচনা শুরু করা যাক। অনেকের মনেই প্রশ্ন জাগে, জিন আসলে কি, তারা কেমন? আসলে জিন হল আল্লাহ তাআলার সৃষ্ট এক জাতি। কুরআনে কারিমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে তিনি মানুষ এবং জিন এই দুই জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। অর্থাৎ মানুষের মতো জিনদেরও আল্লাহ তাআলার ইবাদত করার সুযোগ দেওয়া হয়েছে। জিনদের মধ্যেও মানুষের মতো ভালো এবং খারাপ উভয় ধরনের স্বভাবই দেখা যায়। যেমন মানুষের মধ্যে কেউ আল্লাহ ভীরু, নেক কাজ করে, অন্যকে সাহায্য করে এবং সর্বদা ইসলামের শিক্ষা অনুসরণ করে। আবার কেউ আল্লাহকে ভয় করে না, অন্যের ক্ষতি করে, মিথ্যা বলে এবং ইসলামের বিরোধী কাজ করে। ঠিক একইভাবে জিনদের মধ্যেও এমন ভালো এবং খারাপ উভয় ধরনের স্বভাবের জিন রয়েছে। আমরা জানি আল্লাহ তাআলা সকলকেই স্বাধীন ইচ্ছা দিয়েছেন, তাই জিনরাও তাদের ইচ্ছা মতো ভালো বা খারাপ কাজ করতে পারে। যারা ভালো কাজ করে তারা জান্নাতের হকদার এবং যারা খারাপ কাজ করে তারা জাহান্নামের শাস্তি পাবে। অর্থাৎ একদল সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকে, আরেক দল মানবজাতির ক্ষতি করতে চায়। খারাপ জিনগুলো বিভিন্ন রূপ ধরে মানুষের কাছে আসে। তাদের আকার আকৃতি নিয়ে ইসলামে বিস্তারিত আলোচনা হয়েছে। একদা এক সাহাবী তার খেজুর বাগানে গেলেন। সেই খেজুর বাগানে মানুষরূপী একটি জিন খেজুর খাওয়ার জন্য প্রবেশ করলে সেই সাহাবী তাকে পেছন থেকে ধরে জিজ্ঞাসা করে যে আপনি কে? তখন উত্তরে জিন বলে, আমি জিন। এ কথা শুনে সাহাবী কিছুটা ভয় পেয়ে নিজের হাতকে আলগোছ করলে জিনটি সেখান থেকে পালিয়ে যায়। সকালে ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলে তিনি সাহাবীদের সামনে ওই সাহাবীকে জিজ্ঞেস করেন, তুমি কি ধরেছিলে এবং তার আকৃতি কেমন ছিল? সাহাবী জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, তার আকৃতি ছিল অনেকটা নেকড়ের মতো, শরীরে লোম এবং নখ ছিল অনেক বড়, মুখমণ্ডলও কুকুরের মতো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, সে একটি জিন ছিল। এই ঘটনা থেকে জিনের আকৃতি সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। এছাড়াও জিনকে সৃষ্টি করা হয়েছে কিভাবে, এর উত্তরে আমরা বিভিন্ন হাদিস থেকে জানতে পারি। আল্লাহ তাআলা মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন, এটা আমরা সবাই জানি, কিন্তু জিনকে সৃষ্টি করা হয়েছে সম্পূর্ণ ভিন্ন উপাদান দিয়ে। কোরআনের সূরা আর রহমান আয়াত পনেরো এবং সূরা আল হিজর আয়াত সাতাশে উল্লেখ আছে যে জিনকে আগুনের লাভা বা উত্তপ্ত তাপের আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা মানব জাতিকে জিনের কুদৃষ্টি ও ক্ষতি থেকে রক্ষা করার জন্য বিভিন্ন আমল করতে বলেছেন। এমন একটি আমল হল প্রতিটি ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করা। কারণ আয়াতুল কুরসি হল কোরআনুল কারীমের শ্রেষ্ঠ এবং দামি কয়েকটি আয়াত যা সূরা বাকারার। যদি কেউ এই আয়াতুল কুরসি পড়ে নিজের শরীরে ফু দেয়, তাহলে কোনো জিন জাতি সেই শরীরের আশেপাশেও ভিড়তে পারবে না এবং সেই ফু যদি কোনো জিনকে স্পর্শ করে তাহলে সে জিন ধ্বংস হয়ে যাবে।